Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর আজ হচ্ছে শুক্রবার। শুক্রবার ঘড়ির কাঁটা এখন সাড়ে নটার ওপরে চলে গেছে। আর এখন একটু লেট করে ঘুম থেকে উঠছি। মেয়ের তো এক্সাম শেষ হয়ে গেছে। তার আগে বলে নিই, সবাইকে স্বাগত জানিয়ে সবাইকে সঙ্গে নিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করলাম। আর মেয়ের এক্সাম যেহেতু শেষ হয়ে গেছে, তাই ঘুমের ঘাটতি তো বীভৎসভাবে আছে, কারণ আপনারা সবাই জানেন মানে পরপর আমাদের উপর দিয়ে অনেক কিছু গেছে ঝড়ঝাপটা। তাই সেই সূত্রে তারপরে শেরু এসছে তার মধ্যেখানে, ও মানে ওরও ঘুমের সাথে সাথে আমাদেরও একটা মানে ইয়ে চলে এসছে টাইমের। তা যাই হোক, সব মিলিয়ে ঘুমের ঘাটতি ভীষণভাবে আছে। তার মধ্যে মেয়ের এক্সাম গেছে, মেয়ে রাত অবধি পড়েছে, ভোরবেলা আবার উঠেছে। তা এখন ভীষণভাবে মনে হচ্ছে খালি মানে খাবো না দাবো না, কিছুই করবো না, শুধু ঘুমোই শুধু ঘুমোই, মানে ঘন্টার পর। কালকে তো প্রায় এগারোটা অবধি ঘুমিয়েছি, সকাল এগারোটা অবধি ঘুমিয়েছি, রান্না টান্না কিচ্ছু করিনি, হোম ডেলিভারি খেয়েছি। কিন্তু কি বলুন তো, হোম ডেলিভারির রান্নাটা এতটা বাজে এতটা বাজে। এর আগেও আমি আমরা নিয়েছি ওনার কাছ থেকে হোম ডেলিভারি, কিন্তু মানে এত সবজি মানে ডাল এত বাজে দেয়, মানে সেটা খাওয়া যায় না। মানে কীরকম একটা বলুন তো, মানে যাই হোক, যার অনেকেরই হয়তো ভালো লাগে, আমাদের ভালো লাগে না। তা যাই হোক, হোম ডেলিভারি মানে ভালো লাগছে না আমাদের। তা সেই জন্যই লাপুকে বলেছি যে যা হোক রান্না করব, করে রেস্ট নেবো। তা লাপু গেছে এখন বাজারে, বাজারে গেছে। আর শেরু মহারাজ এখানে ঘুম লাগাচ্ছে, সকালে যে ঘুমটা সেই ঘুমটার দরকার, সেই ঘুমটা দিচ্ছে। আর লাপু গেছে এখন বাজারে, আর আমি এখন বসে আছি। শেরু তো উঠলেই কাইঁ কাইঁ করছে। এখন যাব, ফার্স্ট যাব যেটা, সেটা হচ্ছে ঠাকুর ঘরটা করব, করে রেখে তারপরে হাত লাগাবো। কালকে এমনকি ম্যাগি করে করে খেয়েছি, কালকে সেরকম কিছু খাইও নি। তা চলুন আজকে দেখি যেটুকু করব, আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। চলুন তাহলে, আশা করছি ভালো লাগবে। চলুন বন্ধুরা, লাপ্পু বাজারে বাজার করে দিয়েছে আজকে। মানে আজকে মানে কি বাজার যে করেছে ও, মন ভরে বাজার করেছে। যদিও আমি কিছুটা বলেছিলাম করতে। কত বাজার আজকে শুধু তাই দেখছি। প্রথমে সজনে ডাঁটা, বেগুন, গন্ধরাজ লেবু, বরবটি, এখানে শিম, এখানে হচ্ছে ভেন্ডি, আর এখানে খাবার টেবিলে তো ভরে গেছে, মনে হচ্ছে যেন কোনো অনুষ্ঠান বাড়ি। এখানে কড়াইশুঁটি, ধনে পাতা, ফুলকপি, কাঁচা কলা, মিষ্টি আলু, পটল, এখানে পুঁই শাক, এখানে কুমড়ো, আচ্ছা, আর এনেছে হচ্ছে রসুন। আর এই যে এত কিছু বাজার, তার মধ্যে এখানে মাছ এনেছে। মাছের মধ্যে কি এনেছে এখনো জানি না, মাছের ব্যাগ ধরিনি এখনো, মাছের ব্যাগ ধরি তারপরে দেখাবো কি কি মাছ এনেছে। তা চলুন, আজকে একটু পুঁই শাক রান্না করার ইচ্ছা আছে, পুঁই শাক আর হচ্ছে শিম ভর্তা করার ইচ্ছা আছে। দেখি চলুন কতদূর কী করতে পারি। গন্ধরাজ লেবুটার যা গন্ধ, আহ হেভি গন্ধ। চলুন তাহলে। হ্যাঁ, অ্যাকচুয়ালি এই সব বাজার আমিই করতে বলেছিলাম কিছুটা, কারণ আমার একটু শুক্তো খাওয়ার ইচ্ছা হয়েছে। তা শুক্তোরই বাজার নিশ্চয়ই বুঝতেই পারছেন কি কি আছে, সবই শুক্তোর বাজার এখানে। আর শুক্তোর বাজারের মধ্যে আপনারা ভাবছেন হয়তো যে উচ্ছেটা মিসিং, উচ্ছেটা আমার ফ্রিজে আছে, সেজন্য উচ্ছেটা আর বলিনি আনতে। আর আজকে একটু মাছের তেল দিয়ে পুঁই শাক করার ইচ্ছা আছে, তা চলুন দেখতে থাকুন। আর আমাদের শেরু মহারাজ দেখুন, বুঝলেন? শেরু, ও শেরু, আমার বঞ্চু পচু বঞ্চু পচু। আজকে সকালে একটু চিড়ের পোলাও করার ইচ্ছা আছে জলখাবারে, এই জন্য চিড়ে চিড়ে ভিজিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি এখানে। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে কারি পাতা রাখা রয়েছে, এখানে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর রয়েছে হচ্ছে এখানে বাদাম আর গোটা গরম মশলা। ব্যাস, চলুন তাই ঝটপট চিড়ের পোলাওটা বানিয়ে ফেলি। চলুন চিড়ের পোলাওটা বানিয়ে নিচ্ছি। প্রথমে তেজপাতা, তারপর গোটা গরম মশলা, তারপর কারি পাতা।
এখানে শিম ভর্তাটা করবো। শিম ভর্তাটা করার জন্য এই যে শিম সিদ্ধ করে পেস্ট করে নিয়েছি, আর এর মধ্যে আছে হচ্ছে শুকনো লঙ্কা, যেটা শুকনো কড়াইতে হালকা ভেজে নিয়ে সেটাকে এর মধ্যে পেস্ট করেছি। এবার তেল, তেলের মধ্যে দেব কালো জিরে, কালো জিরে কালো জিরেটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে দেব এবার শিমটা দিয়ে দিয়েছি, এর মধ্যে দেব হচ্ছে রসুন পেস্ট। আমার আজকে রসুনটা না পেস্ট করা নেই, তাই আমি আজকে রেডিমেড রসুন পেস্ট দিচ্ছি। এবার দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো মিষ্টি চিনি। এবার এটাকে ভালো করে মিশিয়ে এটাকে এবার কিছুই না শুকনো করতে হবে। চলুন তাহলে এদিকে শিম ভর্তাটা করছি। এটা শুকনো তো করতে হবে, একটু সময় লাগবে। এটা দিকে বসিয়েছি, আর এদিকে বসিয়েছি পুঁই শাকের পুঁই শাকের সবজি আমার ভাজা হয়ে গেছে, এই যে ভেজে তুলে নিয়েছি শিম, বেগুন, আলু, কুমড়ো। আর এখানে প্রথমে একটুখানি সর্ষের তেল দিয়েছি, দিয়ে তাতে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে তাতে পেঁয়াজটা দিয়েছি, দিয়ে মাছের তেলটা দিয়েছি, দিয়ে এখন ভাজা হচ্ছে। মাছের তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করছি। এটা ভাজা হয়ে গেলে তারপরে রসুন বাটা দিয়ে আর পুঁই শাক দিয়ে নুন লবণ দিয়ে ফোটাবো।
আরে খেলে খেলে।
তা চলুন, এবার এর মধ্যে আদা রসুন সব দিয়ে দিয়েছি, দিয়ে হলুদও দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে সবজিগুলোও দিয়ে দেবো। আর এদিকে আমি এটাকেও নাড়তে থাকছি। এবার পুঁই শাকটাও দিয়ে দেবো। আর শাকে প্রথমে আমি জল দেবো না, কারণ শাক দিয়ে তো প্রচণ্ড পরিমাণে জল বেরোয়। এবার দিয়ে দেবো লবণ। লবণ আর হচ্ছে মিষ্টি। চলুন এবার এটাকে ওলট পালট করে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার চিংড়ি মাছ মালাইকারি করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এই চিংড়ি মাছগুলো ভেজে নেব। সব কটা একসাথে হবে না, ভাগ ভাগ করে ভাজতে হবে। চলুন চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নিই। এবার আরেক খেতেও ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছটা না টক দই আর নুন মাখিয়ে রেখেছি, এর আগের দিন তো দেখালাম মালাইকারি করা, ওই সেম প্রসেসেই করবো। চলুন এগুলোও ভেজে নিই। মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো নারকেলের যে দুধটা ভিজিয়ে রেখেছিলাম সেইটা। এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার পুঁই শাক অনেকটা হয়ে এসছে।
এটা ঢাকা দেওয়া থাক। টান হয়ে গেছে, চান টান করে এখন পুজো টুজো আমি করে নিয়েছি, নিয়ে আবার চলে এসেছি। আর রান্নাগুলোর একবার ফাইনাল লুক দেখিয়ে দিই। এখানে আছে সাদা ভাত, এখানে আছে শিম ভর্তা, আর এখানে প্যাকেটে একটু গৌরী দিকে ওই মাছের তেল দিয়ে যে পুঁই শাক করেছি সেইটা, আর কালকে যে শেরুর জন্য যে পেস্ট্রি কেটেছি, তিন মাসের বার্থডে করেছি, সেই পেস্ট্রি একটু দিয়েছি। আর এখানে আছে বাকি পুঁই শাকটা, যেটার ফাইনাল লুক এই যে এরকম হয়েছে। অর্ধেকটাই আমি গৌরীদিকে দিয়ে দিয়েছি, অর্ধেকের বেশিটাই দিয়ে দিয়েছি গৌরীদিকে। আর এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, বুঝতে পারছেন? তা চলুন তাহলে খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার আসছি। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শনিবার। শনিবারে এখন ঘড়ির কাঁটা প্রায় দশটা সাড়ে দশটার ঘরে পৌঁছে গেছে। আর অলরেডি শেরুর খাবারটা ওখানে বসে গেছে প্রেশারে। আর এখানে রান্নার বলতে তোড়জোড় করেও নিয়েছি কিছুটা, আজকে সেরকম কিছু করব না। চাল ভেজানো হয়ে গেছে, মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, ডাঁটা কেটে রেখেছি, পটল আলু কেটে রেখেছি। এখানে মাছের ঝোল করব। আর কালকে না ব্লগটা শেষ করে উঠতে পারিনি, তাই আজকে সকালবেলা হঠাৎ করে ব্লগটা শেষ করতে তো হবে, তা সেই জন্যই এখন আমাকে ভিডিওটা আবার অন করতে হলো। তা কালকে ওই যে বললাম না কদিন আগে যে ঘুমের এত ঘাটতি হয়ে আছে, মানে কিছুই করছি না, শুধু ঘুম ঘুম মানে ঘুমাতে পারলেই ভালো, তা সেটাই হয়েছিল কালকে। নিয়ে এত ঘুম, কাল সন্ধ্যে সাড়ে সাতটায় উঠেছি ঘুম থেকে, তারপরেও এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে, দুপুরবেলা ব্লগটা যে শেষ করব, মানে ভাত পেটে পড়ার পরে আমার চোখ আর খুলে রাখতে পারছি না, এত ঘুম আসছে। তারপর তো ঘুমিয়েছি, সাড়ে সাতটায় উঠেছি, সাড়ে সাতটার পর উঠে যে আমি ভিডিওটা শেষ করব মাথা থেকেই বেরিয়ে গেছে। আবার কিছুক্ষণ বাদে ঘুমে চোখ বুজে আসছে। হ্যাঁ বললাম যে না আজকে আর জোর করে লাভ নেই, থাক কালকে সকালবেলা উঠে ভিডিওটা শেষ করব। তা চলুন সেই জন্যই আজকে দেখিয়েও দিলাম সকালবেলা কী রান্না করব, কারণ কালকে যা যা করেছিলাম শিম ভর্তা, তারপরে মালাইকারি সব রয়ে গেছে, তা সেই জন্য আজকে শুধু মাছের ঝোল আর ভাত আর শেরুর খাবারটা করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তা চলুন তাহলে ভিডিওটা শেষ করছি আজকে। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। আর কেউ যদি বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখে থাকেন তাদের জানাচ্ছি আমার শুভেচ্ছা ও ভালোবাসা। তা চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণের জন্য টাটা।